আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাজু এন্টারপ্রাইজে এয়ার ফ্রায়ার কালেকশন দেখার জন্য। আপনি এয়ার ফ্রায়ার গুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই এয়ার ফ্রায়ার গুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এয়ার ফ্রায়ার গুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রাজু ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভালো আছেন। জি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে আমরা বরাবরই চলে আসলাম যেগুলো ভাইরাল কিছু এয়ার ফ্রাই নিয়ে, যেটা হলো miyako থাকবে, পাশাপাশি থাকবে নোভা।
জি জি
আর এই এয়ার ফ্রাই আপনারা রান্না করবেন, ডক্টর, এটাকে ডাইরেক্ট বলা হয় ডক্টর কুক এয়ার ফ্রায়ার, যেটা হলো তেল ছাড়া যে কোনো জিনিস ভাজা থেকে শুরু করে আপনার তেল ছাড়া যে কাজগুলো হয়, ডুবো তেলে যেগুলো হয়, যেহেতু সামনে রোজা, আপনার এগুলোতে সিঙ্গারা বানাতে পারবেন, সমোসা বানাতে পারবেন, হ্যাঁ পুরি, তারপরে বলেন আপনার আলুর চপ বলেন, বেগুনি বলেন, হ্যাঁ ধরেন পেঁয়াজু বলেন, আপনার গ্রিল, গ্রিল তো আছেই, যেমন গ্রিল, সাসলিক গ্রিল, আপনার যেগুলোর ফ্যাট মুক্ত যে মাংস, যেমন গরুর গোশতে যে রেড মিট বলে, ডাক্তাররা কিন্তু বলে যে চর্বি জাতীয় জিনিসটা খেতে মানা।
জি গ্রিল, জি।
আপনি এটাতে এটাতে ভাজা পোড়া করলে আপনার ফ্যাটটা কিন্তু আলাদা হয়ে যাবে, ফ্যাটটা চলে যাবে নিচে আর র মাংসটা থাকবে উপরে।
জি জি মানে নিচে পড়ে যায়।
আর এই একটা সুবিধা যেটা হলো এয়ার ফ্রাই, এই জন্য এটার নাম বলে ডক্টর কুক এয়ার ফ্রাই।
জি
আপনি এটার ভিতরে সব ধরনের জিনিস করতে পারেন। এই যে দেখেন নর্মালি আপনার এই ফুচকা, আজকে আমরা ফুচকা নিয়ে আসছি, ফুচকা এগুলো কিন্তু একদম কাঁচা ফুচকা, হ্যাঁ আমরা এগুলোকে আপনাকে ভেজে দেখাবো, দেখেন কত সুন্দর হয় তেল ছাড়া।
তেল ছাড়া। জি
আপনার সামনে আমি দেখাবো, দেখেন তেল ছাড়া কত সুন্দর হয় ফুচকাটা। এই যে আমি দিয়ে দিলাম, দেখেন কোনো তেল নাই, এই যে দিয়ে দিলাম কয়টা ফুচকা দিয়ে দিলাম, দেখেন কত সুন্দর হয় এবং ঘুরে ঘুরে ফুচকা ফুলে দেখেন টোমা টোমা হয়ে যাবে।
জি দেখতে পাচ্ছেন কোনো তেল নেই কিন্তু। জি জি আর এটা দেখা যাচ্ছে ওভেনের মতো,
এই যে হ্যাঁ ওভেনের মতন, আপনি এটা জাস্ট শুধু টাচ করবেন, এটা এই যে অফ, হ্যাঁ এই যে অন, আপনি এখানে দিয়ে আপনার ফাংশনে যদি আপনি যে কোনো জিনিস করেন, এই যে এখানে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই আছে, আপনি একটা ফ্রেঞ্চ ফ্রাইতে দিলেই হবে। এরপরে ধরেন এখানে আপনি বিশ মিনিট সময় নেবে, আর হ্যাঁ বিশ মিনিট লাগবে না।
বিশ মিনিট তো লাগবে না।
এটা কিন্তু ভিতরে একটা লাইটও আছে ভাইয়া, এই যে দেখেন আপনার যে হচ্ছে আপনি দেখতেও পারবেন, দেখেন ভেতরে একটা লাইট আছে, এটা কিন্তু এই দেখেন ফোলা আস্তে আস্তে কিন্তু হচ্ছে ফোলা।
জি জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি জি এটা সর্বোচ্চ তিন থেকে চার মিনিটের মধ্যে হয়ে যাবে।
আপনার তিন মিনিটও সময় লাগবে না, কারণ এটা তো আপনাকে টোটালি বাতাসের মাধ্যমে করে, এটা কিন্তু আপনার ওই আপনার যেগুলো ভাজা তেলে ভাজা না, এটা টোটালি করে বাতাসের মাধ্যমে একদম হয়ে টুবা টুবা ফুলে যাবে।
জি জি জি
আবার আপনার এখানে যে অপশনটা আছে, যেমন লাইট বন্ধ করে দিতে পারবেন, আবার আপনার মন চাইলে লাইট দিলেন, এখানে প্রেস করে দিলেন, খুব সুন্দরলি এটা কিন্তু ভাজা পোড়া করবেন।
জি
আমরা এর মধ্যে এখানে একটু ঘুরে আসি, দেখেন মিয়াকোর এই একটা সাইজ আছে, এটা হলো সাত লিটার।
জি জি
নোভা কোম্পানি একটু বড় সাইজ আছে, যেটা হলো সাড়ে আট লিটার।
সাড়ে আট লিটার।
হ্যাঁ আমি জাস্ট একটু টেরে গুলো দেখেন, সাইজটা দেখেন। আপনি এখানে যদি ধরেন একটা পাঁচ কেজি মুরগি দিতে চান সেটাও পারবেন, হ্যাঁ দুইটা মুরগি খুব সুন্দর দিতে পারবেন।
জি বা দুইটা মুরগি কিন্তু অনায়াসে দেওয়া যাবে। জি
আবার আপনার ধরেন একটা তিন পাউন্ডের একটা কেক বানাতে পারবেন।
জি আস্ত মাছও কিন্তু দেওয়া যাবে ভিউয়ার্স।
দেখেন আমি আমার হাতের পাঞ্জা কিন্তু অনেক বড়, আমি জাস্ট একটু দেখালাম কত বড় সাইজটা, এখান থেকেও পাচ্ছি না ব্যাগ।
জি জি জি
আট লিটার সাড়ে আট লিটার সাইজ কিন্তু অনেক বড়। এটারও কিন্তু খাবারটা দেখতে পারবেন গ্লাস সিস্টেম,
জি আর এটা কিন্তু আঠারোশো ওয়াটের।
আঠারোশো ওয়াট।
জি
আর সাত লিটার এটা আবার খাবারটা দেখা যায় না, এটা সিস্টেম দেখা ছাড়া আর কি। সাত লিটার এই মডেলটা আমি একটু দেখাই, এই যে দেখাই, এই যে এটা হলো সাত লিটার, হ্যাঁ, এটা এবার খাবারটা দেখা যায় না, এটা সিস্টেমটা এমন।
জি জি।
আর এর পাশাপাশি যেমন এটা, হ্যাঁ ওমা ফুচকাতে ফুলে গেছে, দেখেন কি ফোলাটা ফুলছে, একটু দেখাই, বের করে দেখাই, অনেক সুন্দর, একটু বিরাজ দেখে দেখেন কি ফোলাটা ফুলছে।
আর এই পাশাপাশি তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফুচকাটা কিন্তু ফুলে গিয়েছে। জি জি, বের করে দেখান। বাহ, জি
ফুচকা দেখছেন টমটম হয়ে গেছে।
জি
আবার দিয়ে দেখেন, এটা কিন্তু টোটালি আপনি বলছেন কিন্তু প্রথমে যে ভাই এটা তো মাইক্রোওভেনের মতো। হ্যাঁ, আপনি মাইক্রোওভেনে যেমন খাবারটা বের করে ফেললেন, পরবর্তী ঢুকাবেন ওই জায়গাতে চলবে, এটাও সেম।
জি,
এই যে দেখেন আমার আর দিতে হবে না, ওই জায়গার থেকে আবার চালু হয়ে গেছে। এই যে লাইটটা দিয়ে দেন, আপনি খাবারটা দেখতে পারবেন
জি, মানে এক মিনিটের মধ্যে হয়ে গিয়েছে।
এক মিনিটের মধ্যে। এই যে দেখেন এখানে বিশ মিনিট ছিল কিন্তু এখন কিন্তু উনিশ মিনিট, এক মিনিটও একদম সুন্দর ফুচকা ফুলে গেছে।
জি, এক মিনিটের মধ্যে হয়ে গিয়েছে। জি, আমার ওইটা অফ করে দিলে বেটার হয়, নাহলে পুড়ে যাবে ফুচকাটা।
আচ্ছা আমি একটু অফ করে, হ্যাঁ অফ করে দেই। যারা নাকি একটু বেশি ভাজা খান তারা আপনি চাইলে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, যারা বেশি ভাজা খান তাদের জন্য।
জি
আর প্রত্যেকটা মেনুতে আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে এই যে এম দেওয়া আছে, এম এ আপনার প্রত্যেকটা মেনু, যে চিকেন আছে, তারপর চিংড়ি মাছ আছে, এটা আছে কেক। আপনি এটা কিন্তু এইটার ভিতরে প্রত্যেকটার ভিতরে কিন্তু কেক বানাতে পারবেন, অনেক সুন্দর।
জি
যারা নাকি ঘরে বসে কেক বানাতে চাচ্ছেন আপনারা এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর কেক বানাতে পারবেন। ওভেন আর কিনতে হবে না ভাই, একটা ওভেনের কাজ করবে এটা।
জি
আর ওভেনে কিন্তু তেল ছাড়া খেতে পারবেন, এটা কিন্তু তেল ছাড়া খেতে পারবেন, যেটা হলো মিয়াকোতে এবং নোভাতে, এগুলোতে টোটালি তেল ছাড়া রান্না বান্না কাজ করতে পারবেন।
জি জি
এই যে দেখেন ফুচকাটা দেখেন কি সুন্দর ফোলা ফুলছে, দেখেন ভাজাটা বেশি হয়ে গেছে ভাই, আপনি বলছিলেন নামায় ফেলতে জন্য, দেখেন ভাজাটা কি হয়েছে, কড়া ভাজা হয়ে গেছে একদম, তো দেখছেন একদম মসমসা হয়ে গেছে তেল ছাড়া।
অনেক ভাজা হয়ে গেছে, মচমচা অনেক। জি, আর ডুবা তেল থেকেও ভালো কিন্তু ফুলেছে ভিউয়ার্স।
আপনি হ্যাঁ ডুবো তেলের সেটাও ভালো ফুলছে, ডুবো তেলে কিন্তু এত সুন্দর ফুলে না, টুমা টুমা একদম কম কম থাকে, এটা কিন্তু ফুলাটা অনেক সুন্দর হয়েছে, দেখেন একদম পুরো মসমসা।
জি জি, একদম মচমচা।
বাবা অনেক গরম হয়েছে, অনেক গরম।
জি
আর যে কোনো জিনিস রান্না করবেন তেল ছাড়া, ভাজা পোড়া করবেন তেল ছাড়া, মুরগি খাবেন, চিকেন খাবেন, কারণ ফাস্টফুড আইটেম খায় না এমন কেউ ব্যক্তি নাই বাংলাদেশের ভিতরে, বড় হোক ছোট হোক সবাই কিন্তু ফাস্টফুড আইটেমটা পছন্দ করে।
জি
আপনারা ঘরে বসে এই ফাস্টফুডের মনে করেন কেক বলেন, হ্যাঁ বার্গার বলেন, যে কোনো জিনিস আপনি এটা তৈরি করতে পারবেন।
জি। আর ভাই ওয়ারেন্টি কয় বছর দিচ্ছেন?
আর আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা বলি, টোটালি বরাবরের মতন সবসময় থাকে। মিয়াকোর এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন, নোভার এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন মিয়াকোতে, নোভাতেও পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি
কারণ কেন, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় বড় ব্র্যান্ডই আমরা নিয়ে আসছি, যেটা হলো মিয়াকো, সেটা হলো নোভা।
জি
এবং আপনার যে কোনো জায়গায় আপনার এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এনার্জি সেভ। আপনি একটু দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু এনার্জি সেভ ইনভার্টার টেকনোলজি, মানে বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে এবং অয়েল ফ্রি, আপনি রান্না করবেন তেল ছাড়া। এই যে দেখেন কত সুন্দর আপনার চিকেনের বলেন, মুরগি বলেন, বিফ বলেন, আপনি যে কোনো জিনিস একদম আস্ত আস্ত জিনিস আপনি দিয়ে দিতে পারবেন। আপনি এখানে ভিতরে বারবিকিউ বানান, গ্রিল করেন, ভাজা পোড়া কাজ করেন, আস্তা চিকেন একটা দিয়ে দেন, খুব সুন্দর ভাই, রেস্টুরেন্টের চেয়েও মজা হবে যদি আপনি ঘরে বসে বানান, সবাই খাবে, মজা প্রশংসা করবে এগুলাতে।
জি জি। তাহলে এবার প্রাইসিংটা যদি একটু শেয়ার করতেন, কোনটার প্রাইস কত?
আচ্ছা প্রাইজিংটা আমরা একটু ধামাকা একটা ডিসকাউন্ট দিব, শুধু এক সপ্তাহের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট দিব, যেটা বরাবরের মতন একটা এয়ার ফ্রায়ার নাম নিতে গেলে দশ বারো হাজার টাকা দাম ছিল, তো আজকে ওই রেটটা রাখবো না।
জি জি,
এই ছয় লিটার বাইরে থেকে যেটা দেখা যায় এটার দাম রাখবো মাত্র, আমরা ধামাকা ডিসকাউন্ট মাত্র রাখবো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি,
আর সাত লিটার যেটা আছে সাত লিটার রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। জি
আর এখানে থাকবে নোভা কোম্পানি সাড়ে আট লিটার, সেটা রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি। আর এবার যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হলো ঢাকার ভিতরে ফুললি ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর ঢাকার বাইরে যারা আছে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম এই তিন চারটা নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি চারশো ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে দিয়ে দিবেন। ভাঙা ফাটা যা হবে সেটা দায়ভার আমরা নিব।
জি, আর কেউ যদি দোকানে আসতে চান, দোকানের ঠিকানাটা হচ্ছে?
দোকানের লোকেশনটা হলো New Market City Complex, Biswas Builders. ঢুকেই বিশ্বাস বিল্ডার্স গেট দিয়ে ঢুকে ডান দিকে প্রথম যে গলিটা ঢুকে তিন নাম্বার দোকান রাজু এন্টারপ্রাইজ।
জি
আমাকে পাবেন, সামনে ঢুকলে দেখবেন সাইনবোর্ড আছে রাজু এন্টারপ্রাইজ, আমাকেও পাবেন, আমার দোকানে পাবেন। বা যারা নাকি ভিডিও কল দিয়ে দেখতে চান এই নাম্বারগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখতে পাবেন।
জি, ধন্যবাদ রাজু ভাই আপনার সুন্দর এয়ার ফ্রায়ার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।